ঘটেছে, আপনারা তো জানেন যে মালিকদের অবহেলার কারণে মিরপুরে আমাদের ১৬ জন শ্রমিক হত্যা হয়েছে এবং অনেক শ্রমিক নিহত আছে, নিখোঁজ আছে এবং সরকারি শ্রমিক আহত হয়েছে। এই দায়িত্ব অবহেলা করার ফলে আমাদের শ্রমিকদের যে দায়িত্ব অবহেলা করে সেই মালিকদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আইএলও কনভেনশন ১২১ অনুযায়ী ক্ষতিপূরণ দিতে হবে এবং বাংলাদেশের সংবিধান, তারপরে আইএলও কনভেনশন ১২১ অনুযায়ী, আইএলও কনভেনশন ৯৮, আইএলও কনভেনশন ৮৭ অনুযায়ী শ্রম আইন সংশোধন করতে হবে এবং এই আইএলও কনভেনশনগুলো ব্যতি রেখে ইতিমধ্যেই সরকার যে শ্রম আইন ঘোষণা করতে যাচ্ছে, আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। এই আইন আমরা মেনে নেব না। সুতরাং আইএলও কনভেনশন এবং বাংলাদেশের সংবিধানকে ঠিক রেখে শ্রম আইনকে সংশোধন করতে হবে। আইএলও কনভেনশন ১২১ অনুযায়ী আমাদের যে নিহত শ্রমিক, আহত শ্রমিক আছে, তাদেরকে ক্ষতিপূরণ দিতে হবে।